এখন আমি আমার দায়িত্বই নেওয়া হয়েছে এমন মানে এমন সময়ে, এবং আমি বললাম তো আমি জানি না আমার গদি কখন থাকবে, আমি আজকেও জানি না কালকে নামতে হবে কিনা। গত 2 মাস ধরে আমি অনিশ্চয়তার ভিতরে আছি যে আমি কখন নামিয়ে যাব।
টেলিভিশনগুলোর ক্ষেত্রে এর আগে আমরা দেখেছি সিন্ডিকেট করে, এবং সেই সিন্ডিকেট আমরা জানি যে ভারতীয়রাও সেখানে প্রভাব রেখেছে তাদের যে মার্কেট, সেখানে মার্কেট দখলটা রাখার জন্য। সেখান থেকে বের হয়ে আসার জন্য আমরা কিন্তু কোনো রকম নির্দেশনা পাই নাই, যেটা আসলে এক্সপেক্টেড ছিল। একটু আমি শুনতে চাই এখানে, কারণ আগে তো সিন্ডিকেট ছিল যেটা ওয়ার্স ছিল, এখন আমরা দেখছি সেটা রাষ্ট্রের কন্ট্রোলে চলে গেছে টিআরপিটা।
আমার thank you, thank you. আপনার প্রশ্ন।
এই জায়গাতে আমি আপনার মন্তব্য শুনতে চাই।
একবার বিস্তর আলোচনা করা যাবে, কিন্তু একবারে যদি মূল কথা বলি সেটা হচ্ছে যে আমার দায়িত্ব গ্রহণের সময় হচ্ছে যে 28 ফেব্রুয়ারি মার্চ মাসে, তখন হচ্ছে পুরোটা রমজান মাস, এবং এরপরে এই রাষ্ট্রে বন্ধ ছিল শুধুমাত্র 30 দিন, মানে রমজান মাসের পরে আরো বন্ধ ছিল 30 দিন, 2 মাস আমার চলে গেছে জাস্ট you know this এটার ভিতর দিয়ে। এবং <clears throat> গত 2 মাস ধরে আমি অনিশ্চয়তার ভিতরে আছি যে আমি কখন নামিয়ে যাব, ঠিক আছে, মানে আমি কখন নামবো এটা আমি জানি না।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
হ্যাঁ, সো এবং এই মে মাসের আন্দোলন আপনারা দেখছেন। এই
আপনি যখন বন্ধের কথা বললেন, একটা ধারণা ইতিমধ্যে প্রতিষ্ঠিত হয়েছে যে এই সরকার ছুটি ছাটার ব্যাপারে সবচেয়ে উদার, মানে সবাই হ্যাপি, বিশেষ করে যারা ছুটি চায়।
না না ওইটা তো ওইটা না, এটা তো একটু নাগরিকদের ওই ঈদের ছুটিগুলো একসাথে দেওয়া হচ্ছে, যেমন দুর্গাপূজার ছুটি গত বছর আমরা এক বছর একদিন বাড়িয়ে দিলাম, এবারও একদিন বাড়িয়ে দেওয়ার কারণে দেখা যাচ্ছে 4 দিন একটানা ছুটি পাওয়া যাচ্ছে। সো এটা ঠিক আছে, সরকার তো মানে নাগরিকদেরও তো এক ধরনের ট্রমার ভিতর দিয়ে গেছে, ফলে আরো অনেকগুলো ইকুয়েশনে সম্ভব, হ্যাঁ ঠিক আছে ছুটি হচ্ছে। কিন্তু আমি বললাম আর কি যে আমি কতগুলো কর্মদিবস পেলাম, এবং যেটা বললাম গত এই যে মে মাস থেকে তো এই যে রাজনৈতিক দলগুলো বলা শুরু করলো যে ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ চাই, হ্যাঁ, যে একেবারে আরো কি কি স্লোগান, বিশ্রী স্লোগান এই যে এখানে বসে, এবং আমার বাসা থেকে আমি শুনতে পাচ্ছিলাম যে স্লোগান হচ্ছে, ওটা কাছে যে হাইকোর্টের বিচারপতির বাসভবনের পাশে। তো এই একটা দোলাচলের ভিতরে অন্য সকল উপদেষ্টা যেখানে 8 আগস্টে শপথবদ্ধ হয়েছে, আমার শপথ আমি নিছি 10 নভেম্বর, কিন্তু আমার দায়িত্ব আমি পেয়েছি হচ্ছে যে 28 ফেব্রুয়ারি, কিন্তু অফিসে আমি বসছি 1 মার্চ হয়তো বা এরপর 1-2 দিন পরে। বলে আমার জন্য সময়টা খুবই সংকীর্ণ, খুবই কম। আমি হয়তো অফিস হয়তো আমি জানি না হয়তো 60-70 দিন পাইছি কিনা সব মিলিয়ে এই সময়ের ভিতরে। কিন্তু আপনি যখন বললেন যে সুরক্ষা আইন, সুরক্ষা আইনে হচ্ছে আমাদের যে আইনের খসড়া থেকে শুরু করে একবার বিল হওয়া, কি বলে আইনের গ্যাজেট পাশ করা পর্যন্ত 18টা ধাপ, 18টা ধাপ হয়ে যেতে হবে। এবং আমি সুরক্ষা আইনের খসড়া আমি যদি বললাম বলি, আমি 1.5 কি 2 মাস আগে আমি হচ্ছে আমার মন্ত্রণালয়ে বলছি যে এটাকে আপনি যেভাবে আছে প্রক্রিয়া আছে যে 15টা প্রক্রিয়া ধাপ প্রক্রিয়া শেষ করে আপনি ক্যাবিনেটে নেবেন, ক্যাবিনেট থেকে 2টা ধাপ আছে, ক্যাবিনেট থেকে যাবে প্রধান উপদেষ্টার কাছে, তারপর হচ্ছে যে রাষ্ট্রপতি সাইন করলে এটা গ্যাজেটেড হয়ে যাবে।
এই জায়গায় এখনো দ্বিতীয় স্তরে এটা পড়ে আছে। তখন আমি বাধ্য হয়ে দেখলাম যে এটা নিয়ে একটা দোলাচল আছে, সাংবাদিকদের সংজ্ঞা নিয়ে কথা চলতেছে। আমার মানে মানে মন্ত্রণালয়ের লোকরা বলতেছে স্যার সাংবাদিকদের সংজ্ঞাটা অস্পষ্ট, এখানে আরো অনেকগুলো ধারা নিয়ে কথা চলতেছে, লেজিসলেটিভ বিভাগে পাঠানো হয়েছে, ওখান থেকে কিছু কনসার্ন ওরা না এখনো মানে লিখিত দেয় না, কিন্তু এর আগে বলছে যে এইরকম এরকম কনসার্ন গুলো আছে। ফলে আমি একটা আইন যে করব, এখন যে কোনো উপদেষ্টা আমার এখানে আরো বাকি 18-20 জন উপদেষ্টা 8 আগস্ট থেকে এসে বসে উনি ভেবে ফেলছেন উনি কি করবে। ফলে আমার সদর স্যার যিনি আসিফ নজরুল স্যার, উনি বলতে পারেন যে আমি এত পার্সেন্ট করছি। এখন আমি আমার দায়িত্বই নেওয়া হয়েছে এমন মানে এমন সময়ে, এবং আমি বললাম তো আমি জানি না আমার গদি কখন থাকবে, আমি আজকেও জানি না কালকে নামতে হবে কিনা। So how can I manage to think যে আমি হচ্ছে যে এইটা করব, এই হচ্ছে আমার টাইম লাইন।
মাহফুজ, সরি না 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 না, আপনি ব্যাখ্যা দিবেন।
না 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 না, এটা আমি এইভাবে আমার ব্যাখ্যা দিতে হবে আমি মনে করি। হ্যাঁ
আপনি কতদিনের অ্যাসুরেন্স পেলে, মানে কতদিন থাকতে পারবেন জানতে পারলে আমাদেরকে আশ্বস্ত করতে পারবেন যে এই কাজগুলো হবে?
হ্যাঁ, না, আমার মনে হয় যে প্রত্যেকটা কাজেরই একটা হচ্ছে প্রক্রিয়া আছে। যেমন উনি বললেন লাইসেন্সের ব্যাপারে, লাইসেন্সের ব্যাপারে সরকারের নীতিমালাটা কি, এটা নিয়ে গত 2 মাস ধরে মন্ত্রিপরিষদের ভিতরে একটা ছায়া কমিটি মিটিং এ বসতেছে। 2টা মিটিং আমি মাত্র পাইছি, কারণ আমি 5 জন উপদেষ্টাকে একসাথে পেতে হবে, মাত্র 2টা মিটিং আমি করতে পারছি। So I can not decide on my own, কারণ ওটা মন্ত্রিপরিষদের যে কমিটি ওনারা ঠিক করবেন, ওনারা 5 জন মিলে ঠিক করবেন, ওনারা আমার সিনিয়র, ওনারা ঠিক করবেন যে এটা কি হবে কি হবে না, then I will go for licence, giving licence. আমি তো এখানে আমি বললাম তো আমার এই যে মানে সীমাবদ্ধতাগুলো আছে এটা তো আমি বাইরে বলতে পারি না, আজকে এই সুবাদে আমি বলে রাখলাম, কারণ আমার তো কালকে নামতে হবে, আমি জানি না আজকেও নামতে হইতে পারে। সো বিষয়টা হচ্ছে এখানে অন্য উপদেষ্টা যেখানে সার্টেন যে 15ই ফেব্রুয়ারি ইলেকশন পর্যন্ত উনি থাকবেন, আমি সার্টেন না যে আমি কতদিন পর্যন্ত থাকবো। এবং আমি সার্টেন হলে আমি আজকে যেমন আমি বলি নতুন কুড়ির হচ্ছে যে যখন আমি শুরু করলাম নতুন কুড়ির পুরো টাইমলাইন আমি ঠিক করলাম, আমি জানি না আমি নতুন কুড়িটা শেষ করে যেতে পারবো কিনা, সেটা আমি মনে করি যে সেটা রাজনৈতিক দলগুলো জানবে, এই জন্য রাজনৈতিক দলগুলোর মিটিং আমি আসলাম আর কি, এর আগের মিটিং আসিনি। তো এটা গুরুত্বপূর্ণ, রাজনৈতিক দলগুলো তো চাইতে হবে যে আসলে এখানে যেই বা যারা কাজ করতেছে ওরা কাজ করার ক্ষেত্রে ওনারা কিভাবে সহযোগিতা করতে পারবেন, ওনারা কিভাবে অবস্ট্রাক্ট করবেন না কাজগুলা, এবং আমাদেরকে কাজগুলো করতে দিবেন। আমার জন্য আমি মনে করি সাংবাদিকতা সুরক্ষা আইন এটা আমার জন্য করা পসিবল। এটা 1 মাস 2 মাসের বিষয় না, যদি আমি কালকেও নেমে যাই, আমি কাজটা শুরু করে দিয়ে গেছি এবং আমার কনসালটেশন গুলো চলতেছে, এটা হয়ে যাবে। এটা আমি চাই এই সরকারের মধ্যে, এই সরকারের আর সময়ের সীমার মধ্যেই হবে, এবং হয়তো কামাল ভাইরা যে প্রস্তাব দিচ্ছে এটা থেকে কিছুটা আলাদা হবে, কিছু কম বেশ হবে, এটা কোনো আমি মনে করি আমাদের কোনো আপত্তি আছে। ওনারাও একটা কনসালটেশনের ভিতর দিয়ে এখানে আসছেন, আমরা তারপরে একটা ওয়াইডার কনসালটেশনের জন্য একটু আগে স্যার আমাকে বললেন যে আপনারা আমাকেও পাঠান, আমি বলছি স্যার আপনি আমাকে মেসেজ করেন কাকে কাকে পাঠাইতে হবে আমি পাঠাই দিচ্ছি। আমরা তো চাই যে সবার থেকে নিয়ে আমরা একটা করে দিয়ে যাই। এটা 3 পৃষ্ঠা 4 পৃষ্ঠার মাত্র একটা আইন, কিন্তু প্রক্রিয়াটা 2-3 মাসে। তবে আমার কাছে 2-3 মাস হয়তো নাই, কিন্তু আমরা শুরু করে দিয়ে যাবো, 2-3 মাসের ভিতরে এটা হয়ে যাবে। এটা অন্তত হবে। সাংবাদিকতা সুরক্ষা আইনটা যে কোনো মূল্যে আমরা করব। আমি যাওয়ার পর যিনি আসবেন ওনাকেও আমি বলবো, বা আপনাদেরও বলার সুযোগ আছে, এটা যে কোনো মূল্যে হবে, এটা একটা জিনিস। কিন্তু গণমাধ্যম কমিশন যেটা, সেটাও আমরা এখন পজিটিভলি আগাচ্ছি। একটা সময় পর্যন্ত মন্ত্রণালয়ের ভিতরে অনেক স্টেক হোল্ডার তো আছে, উনি যেটা বললেন দৃশ্যমান অদৃশ্যমান স্টেক হোল্ডার, তো সবাই মিলে একটা চাপ যে গণমাধ্যম কমিশন যদি দিয়ে দেন, গণমাধ্যম কমিশনের পরিধিটা ওনারা একটু বড় করে রাখছেন, এটা হচ্ছে আমার দিক থেকে ক্রিটিক, যে একটু অনেক বড়, যেমন licensing, starting from licensing to many things like BTV বেতার যে ব্রডকাস্টিং এজেন্সির কথা বলতেছেন, ওইটাও ওনাদের সাথে সম্পর্কিত হবে। ফলে মন্ত্রণালয়ের অনেকগুলো কাজ ওনাদের সাথে সম্পর্কিত হয়ে যাবে। এটা ভালো এই অর্থে যে ঠিক আছে, আমরা সাংবাদিকতা যে অর্থে স্বায়ত্তশাসিত দেখতে চাই, স্বাধীন দেখতে চাই, সেটার একটা রূপরেখা আছে। কিন্তু আমি বিদ্যমান প্রতিষ্ঠানগুলোকে, যেমন উনি বলছেন কোয়াসাই জুডিশিয়াল ইনস্টিটিউশন আকারে কিন্তু প্রেস কাউন্সিল কাজ করে, মানে এখনই কাজ করে। কিন্তু প্রেস কাউন্সিল গঠনের আপনারা দেখছেন যে আমরা একজন সম্পাদককে রাখছি, উনি থাকতে চান নাই, উনি ফেসবুকে লিখলেন যে ওনাকে কেন রাখা হয় নাই, উনি এটা একজন উপদেষ্টা হিসাবে আমার আরো কি কি বললেন ওনার মতো করে ইংলিশে বললেন, আমি ইংলিশে জবাব দিচ্ছি। যাই হোক, সো বিষয়টা হচ্ছে উনি বললেন, উনি ফেসবুকে এসে বলতে পারলেন, কিন্তু প্রেস কাউন্সিল কিন্তু আমি নিয়োগ দিই না। প্রেস কাউন্সিল আপনারা জানেন, প্রেস কাউন্সিলের নিয়োগের কাজটা আমরা একজন বিচারপতি বিদ্যমান বা যারা সাবেক বিচারপতি একজনকে দিই, উনি পরবর্তীতে ঠিক করেন। এবং প্রেস কাউন্সিল অধিকাংশ লোকই সরকারের বাইরের লোক। এটা হচ্ছে কোয়াসাই জুডিশিয়াল এবং গভর্নমেন্ট প্লাস, যেটা কামাল ভাইরা প্রস্তাব করতেছেন, গভর্নমেন্টের একেবারে হয়তো আছে কিছু প্রভাব তো আছে, যেহেতু গভর্নমেন্ট টাকা দেয়, গভর্নমেন্টের কিছু তো জিনিস আছে। কিন্তু আমরা যখন আমি প্রেস কাউন্সিল এটা যখন ওনারা সমালোচনা করলেন এবং ওনারা বললেন, তো আমি এই বিষয়টা আমার মন্ত্রণালয়ের লোকরা আবার এখান থেকে প্রতিবাদ করলো, উনি যেটা বললেন আমলাতন্ত্র, তখন আমি করলাম কি, আমি হচ্ছে যে প্রেস কাউন্সিলের প্রথম দিককার একজন লোক ছিলেন গাজী শামসুর রহমান, ওনার হচ্ছে রায়গুলো নিয়ে আসলাম। ওনার রায়ের দুইটা কপি আপনারা প্রেস কাউন্সিলে গেলে পাবেন।
তো ওই রায় দেখলে আপনার মনে হবে যে আসলে সম্ভব, প্রেস কাউন্সিল দিয়ে সম্ভব। এখন সমস্যা হচ্ছে যে এটা আসলে পুরো কাঠামোর প্রশ্ন। এখন গাজী শামসুর রহমান, ওই সময়ের গাজী শামসুর রহমান আর ওই সময়ের সাংবাদিকতার যে আমাদের যে স্ট্যান্ডার্ড, ওই সময়ের পত্রিকার সংখ্যা এবং ওই সময় টিভি বলতে কিছুই ছিল না, বিটিভি জাস্ট ছিল। ওই সময়ের আর এই সময়ের বিচারটা আলাদা। তবুও প্রেস কাউন্সিল জিনিসটা, যিনি বিচারপতি উনি অনেকবার আসলেন আমার কাছে, একবারে লিখিতভাবে নিয়ে আসলেন যে এটা আপনি বদলাইতে পারবেন না, বদলাইলে হাইকোর্ট হয়ে যাবে, ওই যে বলে আর কি। সো সবকিছু মিলে আপনি এটা করেন না, আমাদেরকে আমরা একটু কাজটা করি, আপনি যদি করেন আপনি আরো কনসালটেশন করেন, আরো সবকিছু করেন। তো গণমাধ্যম কমিশনের সাথে সম্পর্কিত হচ্ছে প্রেস কাউন্সিল। সম্প্রচার আইন যেটা করে যাচ্ছিল শেখ হাসিনা করে যেতে পারে নাই, বাট ওরা শুরু করছিল ওই নীতিমালাটা, সম্প্রচার নীতিমালা নট আইন, ওইটা সংশ্লেষে এটা গণমাধ্যম কমিশনটা হবে, এর অন্তর্ভুক্ত বা এর সাথে সম্পৃক্ত হবে বিটিভি বেতার। যেমন বিটিভি বেতার আমি ওনাদেরকে রাজি করাইতে পারলাম, ওনারা একসাথে হবে, বিটিভি বেতার একসাথে হবে। The crisis is, আমি আজকে একটু বেশি মানে একটু খোলাম খোলা বলি, কারণ হচ্ছে আমাকে কালকেও বলতে হবে, নামলেও বলতে হবে। পয়েন্টটা হচ্ছে আপনার বেতারের আমাদের হচ্ছে সার্ভিসের অধীনে 800-র মতো হচ্ছে, আর কম বেশ 800-র মতো কর্মকর্তা আছেন সার্ভিসের অধীনে, যিনি সরাসরি সরকারি সার্ভিসের অধীনে। এখন সার্ভিসের অধীনে কোনো কর্মকর্তা কিন্তু তার স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে থাকতে পারেন না, ইউজুয়ালি থাকতে পারেন না, ওনাকে কোনো না কোনো উপায় আমাকে রাখতে হবে। ফলে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান থেকে বেতার যদি আমি স্বায়ত্তশাসন দিই, তারা রাজি, দুইটাই রাজি যে তারা একীভূত হবে। এবং আমাদের জায়গা খরচ হচ্ছে, আমাদের বেতারের 14 কি 13, 14টার মতো উপকেন্দ্র আছে, এগুলো খালি পড়ে আছে জায়গা, বেতারের অনেক জায়গা আছে যেগুলো অন্যান্য অনেক ভালো কাজে লাগানো সম্ভব। ফলে আমরা দুইটাকে একীভূত করলে যেটা হবে যে একই হাউসের ভিতরে, যেটা ওনার নাম দিচ্ছেন broadcasting agency, national broadcasting agency বা সামথিং লাইক that হইতেই পারে, দে আর এগ্রিড যা তারা করবেন। বাসস হচ্ছে আলাদাভাবে চাচ্ছে যে আলাদা থাকতে। উনি যেটা বললেন বাসসের নতুন লোক নিয়োগ হয়েছে, সেটা কিছু অস্থায়ী ভিত্তিতে নতুন লোক নিয়োগ হয়েছে, কিন্তু আরো কিছু প্রক্রিয়া বাসস শুরু করছে, যেটা উনি সঠিকই বলছেন, যেটা আমরা সেলফ ক্রিটিক আর কি, এটা অনেকগুলো ইন্টারনালি ঘটে গেছে, যেটা হয়তো আমাদের কাছ পর্যন্তই আসেনি। হ্যাঁ, তো হয় আর কি এগুলো। তো এবং এই গভর্নমেন্টের অধীনে বেশি হয়, কারণ এই গভর্নমেন্টের একটা বড় ক্রাইসিস আছে, যেটা বললাম আমার গদি কখন চলে যাবে সেটা নিয়ে ক্রাইসিস। আরেকটা ক্রাইসিস হচ্ছে যে গত এক মাস ধরে গুঞ্জন শোনা যাচ্ছিল মিডিয়া পাড়া এখানে ওখানে যে উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা নেমে যাবেন। এবং আমি আপনাদেরকে বলি, ছাত্র উপদেষ্টা নেমে যাবেন, ছাত্র উপদেষ্টাদের দপ্তর কাজ করা বন্ধ করে দিছে গত এক মাস, মানে কাজ স্লো হয়ে গেছে, স্লো হয়ে গেছে।
ভাই বয়সটা কত ভাই, এই বয়সে কি আপনি জানামি করেন নাই? ফার্স্ট টাইম করতে গিয়ে কট খেয়ে গেলাম গো ভাই।
জাউরামি করার সময় মনে থাকে না তোমার যে জাউরামি করতে যাইতেছি নাকি কট খেতে যাইতেছি?
হাই হাই ভাই, আপনি কি একটা কথা বলছেন ভাই, এটা আমার জীবনের একটা বিশাল লার্নিং ভাই, এটা উপদেশ হিসেবে নিলাম ভাই। তাই চাইলে দেন আমরা জায়গা তাহলে।
শোনো ভাইয়া, তোমার একটা কথা কই, সব কার্ডই তোমার এনজয়ের জায়গা লয়ে যাবো না, কিছু কিছু কার্ড এমন মাইন্ডটা চিপা লয়ে যাবো।
আরে আরে টের পাইতেছি গো ভাই, কি হইলো আমার লোকে।
এই কি পেলাম আমাকে দুইটাতে, দুইটা মোবাইল, আর মোবাইলে কত টাকা? 6000। এদিকে পুষবো রে আমগো?
না ভাই পুষবো না, এই ফোন বেচলে 10, এটা বেচলে 10, 20, আর ফোনের ভিতরে আপনার 6000 পাইছি, মোট 26,000 ভাই। 26,000 হইব না ভাই।
কি করা যায় কদিন?
ভাই গাড়াই দেইরা গা হারাইলে বাপ মা আসবো, বাপ মা আসলে ধরুন মনে করুন আর 10-15 হাজার হইলে আর কি পুষবো আপনার।
তুই একটা ভালো আইডিয়া দিছিস রে, কি রে কি কর?
না, এটা কোনোভাবে ভালো আইডিয়া না ভাই, বাইতে বন্ধন যাবো না কোনোভাবে ভাই, বাইতে ফোনই দেওয়া যেত না
ভাই। ফোন দিলে মাইরেই লাইবো, এনেও মাইরে লাইবেন, বুঝতেছি না কি করবো।
শোন, তোরা পড়ছস কি বিপদে, এমন বিপদে তোর বাপ মা ছাড়া আর কেউ এই দুনিয়াতে তোকে সাহায্য করবো না, বুঝিস তাই?
না ভাই, আপনি আছেন বুঝার ভাই, ভাই আপনি বাইতে ফোন দিলে আপনার আমার মাইরে নেবেন, এই কষ্ট আপনার করা লাগতো না, আমাকে বাপ মাই আমাকে মাইরে নেবো ভাই।